গত 8 বছর ধরে শ্যামনগর অবন্তিপুর ব্রাহ্ম সমাজ সঠিকভাবে পুরোহিতদের নিদান দিয়ে এসেছে এই ব্রাহ্মণ সমাজ। যে কোনো পুজোয় যে কোনো মন্ত্র ঠিক বা ভুল উচ্চারণ হচ্ছে কিনা ও শাস্ত্রমতে ঠিকঠাক করার জন্যই এগিয়ে এসেছে এই অবন্তিপুরের ব্রাহ্মণ সমাজ। পুরোহিত কৌশিক চক্রবর্তী তিনি ওই দিন প্রতিটি পুরোহিতদের সম্মান জ্ঞাপন করেন। এই প্রচেষ্টায় সকল পুরোহিতরা খুশি। তিনি আরও বলেন, অতীতে বেদ গ্রন্থ এইসব নিয়ে আলোচনা হতো, সাংস্কৃতিক টোল এখন সেগুলো রাজনৈতিক কারণে অতীত। তবে তিনি আশাবাদী যে কোনো কারণেই বন্ধ হয়ে যাওয়া এই সংস্কৃত টোলগুলো পুনরায় ফিরে আসুক।
আমার খুব ভালো বন্ধু, অনেক ওর সাথে অনেক রকম কথা হয় সর্ববিষয়।
মহাশয় বরণ করে নিচ্ছি আমরা ডক্টর অপরাজিতা শাস্ত্রী মহাশয়। সৌভাগ্যং অতুলং মম ললাট চন্দনং নিত্যং সততং ধর্মাম্যহম। উত্তরীয় তাকে পরিয়ে দেওয়া হচ্ছে। তারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এখানে এসছে। এটা আমাদের সৌভাগ্যং অতুলং মম ললাট চন্দনং নিত্যং সততং ধর্মাম্যহম। উত্তরে দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গল।
এরপর মাননীয় শ্রী সুদূর থেকে আসা নন্দগোবিন্দ চক্রবর্তী মহাশয়ের হাতে স্মারক তুলে দিচ্ছেন।
শাখা, তার মূল উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে যে আমরা দুর্গাপুজো নিয়ে আমাদের বিভিন্ন কন্ট্রোভার্সি আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পুরোহিতরা কোথাও সঠিক, কোথাও কেউ সঠিক করছেন, কেউ ভুল করছেন। এই ক্ষেত্রে সমাজের অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা। শাস্ত্রীয় যে মতামত, সেই মতামত অনুযায়ী পূজা অর্চনা অনেক ক্ষেত্রে হচ্ছে না। সেই জন্য আমরা বিগত 8 বছর ধরে, এই নিয়ে অষ্টম বর্ষ হলো, আমরা একটাই লক্ষ্য যে পুরোহিতদের একটা দিশা দেখানো, যে আমরা কোনটা সঠিক বা কোনটা নিয়ে আমরা এগোতে পারি এবং সঠিক শাস্ত্রীয় মতে কিভাবে আমরা পূজা অর্চনা করে মানুষের পাশে, মানুষের সাথে দাঁড়াতে পারি এবং মানুষের কল্যাণ করতে পারি, যেটা আমাদের প্রধান কাজ, পুরোহিতের প্রধান কাজ পৌরোহিত্য করা। এই পৌরোহিত্যের মাধ্যমে যেন কোনো রকমভাবে আমরা কোনো ভুল করে মানুষের ক্ষতি না করে আসি, সেই জন্য সঠিক দিশা দেখিয়ে আমরা এই সংস্থার মাধ্যমে পুরোহিতদেরকে মেসেজ দিতে চাই বা পৌঁছতে চাই, এগোতে চাই, সমাজকেও একটা মেসেজ দিতে চাই। দুর্গাপূজা মহাপূজা, এই দুর্গাপূজা করলেই হবে না, দুর্গাপূজা করার সাথে সাথে দুর্গাপুজোকে সঠিকভাবে করে মানুষকে ভালো ফল দিতে হবে এবং মানুষের ভালো কামনা করতে হবে।
এই যে বললেন ভুল করছে, কারা করছে?
কিছু পুরোহিত রয়েছেন যারা সঠিকভাবে পড়াশোনা করছেন না, বইপত্র ঘাঁটছেন না, শাস্ত্রীয় পুস্তক ঘাঁটছেন না। তাদের কাছে আমার বিনীত অনুরোধ, বিভিন্ন টোল রয়েছে, বিভিন্ন গুরুকুল রয়েছে, বিভিন্ন সংস্থা রয়েছে, সেই সমস্ত পণ্ডিত ব্যক্তির কাছে আপনারা পৌঁছান, গিয়ে তাদের সাথে আলোচনা করুন, সঠিক পুস্তক ধরুন, ঘাঁটুন এবং ঘেঁটে সমস্ত রকমভাবে আপনারা সহযোগিতার মাধ্যমে আমাদের বলুন বা বিভিন্ন পণ্ডিতবর্গ রয়েছেন, শ্যামনগর অঞ্চল বলুন, বৃহত্তর কলকাতা অঞ্চল বলুন, উত্তর কলকাতা ব্রাহ্ম সমাজ, এই যে পোড়াকালীতলায় সোমনাথ শাস্ত্রী মহাশয় রয়েছেন, আমাদের ভাটপাড়ায় বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন পৌরোহিত্য সংস্থা বিভিন্ন জায়গায় রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করুন, যার যেখানে সুবিধা হবে সেখানে যোগাযোগ করেন, সঠিকভাবে পৌরোহিত্যটা শিখুন, সঠিকভাবে পৌরোহিত্যটা করুন, মানুষকে সঠিক মেসেজটা দিন, কুসংস্কারকে দূরে সরিয়ে সঠিকভাবে দেখিয়ে মানুষকে পথ দেখান এবং ভালো করুন।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যেমন শরীর চর্চা করতে হয়, পৌরোহিত্য চর্চাটাও করতে হয়।
অবশ্যই করা উচিত, যেটা আগে অতীতে হতো, বেদ নিয়ে আলোচনা হতো, বেদান্ত নিয়ে আলোচনা হতো, শাস্ত্র নিয়ে আলোচনা হতো, বড় বড় গুরুকুল ছিল যেখানে পড়াশোনা করা হতো। কিন্তু এখন সেগুলো আস্তে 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 বিভিন্ন সামাজিক কারণে, রাজনৈতিক কারণে এগুলো অবক্ষয়ের দিকে গেছে। বিভিন্ন সংস্কৃত কলেজগুলো ধ্বংসের দিকে চলে গেছে।
টোলগুলোতে, সংস্কৃত টোলগুলোতে উঠেই গেছে।
আমরা চাই যে সংস্কৃত টোলগুলো আবার খুলুক এবং পৌরোহিত্য শিক্ষার প্রসার হোক। খালি পৌরোহিত্য শিক্ষা নয়, পৌরোহিত্য শিক্ষার মাধ্যমে সমাজ শিক্ষা হোক। যে সমাজ শিক্ষা আগে পুরোহিতরা সমাজকে দিক দেখাতেন, সেই দিক দেখানোর জায়গাটা যেন আরও সঠিকভাবে শক্তভাবে হয়।
নতুন যে যুব সমাজ তারা এগিয়ে আসছে না কেন?
না, এই ধারণাটার থেকে আমি বলি, নতুন যুব সমাজ কিন্তু এগিয়ে আসছে। নতুন পুরোহিত, আমার কাছেই অনেক পুরোহিত আছেন যাদের বয়স 17-18, যাদের বয়স 20-21 বছর বয়স, তারা প্রত্যহ পরোক্ষভাবে পৌরোহিত্য করছেন এবং সুন্দরভাবে পৌরোহিত্য করছেন, তারা শেখার চেষ্টা করছেন। কিন্তু আমরা যারা সঠিকভাবে শিখছি না, তাদেরকে আমরা কি শেখাবো? সেই জন্য আমরা যারা মনে হচ্ছে যে আমরা শেখাতে পারবো, তাদেরকে চর্চার মধ্যে থাকা উচিত এবং তাদেরকে নতুন প্রজন্মকে দিশা দেখানো উচিত, তবেই তারা সুন্দরভাবে এগোতে পারবে।
আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী, আমি অবন্তিপুর ব্রাহ্মণ সমাজের সম্পাদক।
অবন্তিপুর ব্রাহ্মণ সমাজের পুরোহিতদের শিখতে আসা এক তরুণ পুরোহিত বলেন, আজকাল যা দিন তাতে সবাই আসক্ত হচ্ছে মোবাইল ও অন্যান্য গেমে, তবে পড়াশোনার মধ্যে দিয়ে যেন পুজোপাঠ করার উদ্যোগ খুবই প্রয়োজন।
তো শিখছি বিগত 5 বছর ধরে। আমাদের প্রতি মুহূর্তে ভুলভ্রান্তি হয়, প্রতি ক্ষণে ভুলভ্রান্তি হয়। বিগত 5 বছর ধরে একটা অতল যে সাগর, তার সামান্য একটা কণা হয়তো আমরা তুলতে পেরেছি। তো প্রতি মুহূর্তে আমাদের ভুল হচ্ছে, প্রতি মুহূর্তে তারা আমাদেরকে বলে দিচ্ছে যে কোনটা ভুল। আমরা সব সময় সেটাকে চেষ্টা করছি সেই ভুলটাকে রেকটিফাই করার।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য অবশ্যই একজন ব্রাহ্মণ হিসেবে সনাতন ধর্মকে সামনে নিয়ে এগিয়ে চলা। সনাতন ধর্ম যেটা এখন মানুষজন পিছিয়ে যাচ্ছে, ব্রাহ্মণ হিসেবে আমাদের বয়সে যে সমস্ত ছেলেরা রয়েছে যারা পিছিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা যে একজন ব্রাহ্মণের সন্তান হিসেবে অবশ্যই তাদের পড়াশোনা, তাদের নিজস্ব কেরিয়ার থাকবে, কিন্তু একজন সনাতন ধর্মের সন্তান হিসেবে তাদের উদ্দেশ্যে বলা যে তারাও যেন এই পুজো পাঠের মধ্যে এগিয়ে আসে, তারাও যেন পুজো পাঠটাকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারে, যেটা এখন বিলুপ্তির পথে।
তোমার নাম?
আমার নাম অরূপ চক্রবর্তী।
Audio Jungle.